প্রবাসে যদি সবচেয়ে সুখের কাজ থাকে তে মনে করবেন আমি যে কাজ করি এটি যে সবচেয়ে সুখের কাজ। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি একজন সৌদি আরব প্রবাসী। তো প্রবাসে কাজের অনেক ধরনের ইয়া থাকে, মানে সাইড থাকে, আর আমি যে কাজ করি এই কাজে মনে করবেন সুখ শেষ নাই। যদি আপনি এই কাজ পাইলান তাহলে মনে করবেন আপনার জীবন ধন্য। তো কি কইতে যাইতেছে আজকে অবশ্যই ভিডিওটা দেখবেন পুরোপুরি, দেখা অবশ্যই বুঝতে পারবেন কিছু একটা। তো আমি যে কাজ করি এই কাজের সুখ কিভাবে হই, মানে কতটুকু সুখ হই, জীবন ধন্য হয়ে যাবো এই কাজ পাইলে। তো আসেন আমি আপনাদেরকে দেখাই যে শেষ মুহূর্তে দেখেন ভিডিওটা কি ধন্য হয়ে যায় জীবনটা দেখাই। বর্তমানে আমার ডিউটি চলতেছে, তখন ফ্রেশ ট্রেশ হইলাম, ডিউটিতে আইলাম। আর এটি হচ্ছে গিয়ে বাহিরের একটা দৃশ্য, আমি আপনাদেরকে দেখাই। এই যে জীবন ধন্য মানে এত সুন্দর জায়গাটা আমি দিছি আপনাদেরকে, ভিডিও আগে একটা ভিডিওতে দেখাইছিলাম। আর এই যে জীবনটা ধন্য মানে কিছুক্ষণ পরে এই দেখেন ওই কেন কেন বড় বড় গাছ দেখতেছেন যে বড় বড় বিশাল বড় বড় গাছ, এগুলা গাছ কি করতে হবে, এই কাইমার ভিতরে কাইমার ভিতরে আগুন ধরামো। আরেকটা দেখেন, আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, এই দেখেন একটা হিটার, হিটারের ভিতরে ডিজেল আছে না, ডিজেল কেরাসিন টেরাসিন দিয়া এটা এটাও মনে করবেন ধরাইছি। এটা কি করবো নিয়ে এই যে ভিতরে জায়গা, ভিতরে যে আমি আপনাদেরকে দেখাই একটু করেন, এই যে ভিতরে এই জায়গাটা দেখতেছেন না, এই জায়গাটা জানি না পুরোপুরি দেখাইতেছি নি, এই এই জায়গাটার মাঝে তো মইন না, এই যে এই যে হিটারটা চালাইলাম কেরাসিন দিয়া, এটা তো সালামু সালামু এখানেও সৌদিরা বসবে। আর এখানেও অন্ধকার দেখাইতেছে, অন্ধকার দেখাইতেছে। এক মিনিট বাতিটা ধরাইলেই একটু লাঠিটি দেখাই। এই যে দেখেন লাঠি, পরে কইবেন আমি তো আসলে মিথ্যা কথা বলি। তো এখন আমি আপনাদেরকে দেখামু যে আসলে এটার ভিতরে কি করে তারা। এই যে কাইমা জামান ছিল, এই দেখেন এটার ভিতরে কি করে, ভিতরে ঢুকি, এই দেখেন ভিতরের দৃশ্যটা দেখছেন। এই যে এখানে আছে না, এখানে আগুন ধরামো, এই জায়গাটা দেখতেছেন যে এই জায়গাটার মধ্যে আগুন ধরামু, আগুন ধরায় সৌদিরা কি করবো, এই দুমা বাইরে না ভাই, এত কষ্টর কষ্ট ভাই সুখ। এই যে এই কাজ ফেলে যে ধন্য হয়ে যাবো আপনার জীবন, এটাই হচ্ছে বাস্তবতা। আমি বলছিলাম না আপনারা যে জীবন ধন্য, এটারই জীবন ধন্য। আমরা তো দুমা সহ্য করতে পারি না, আমরা যারা বাঙালি আছি তারা অবশ্যই জানি আমরা দুমাটা সহ্য করতে পারি না নাকু মুখে। এই যে এখানে তো কারো থাকে, এই যে এই এইটার মধ্যে কতটুক দুমা বাইরে আইব, এই ছোটো মোটো একটা খাইবার ভিতরে, এটা যারা আরবি পারে তারা তো বুঝতে জানেন এটার ভিতরে যে কতটুক একটা অশান্তি যাওয়া। এখানে যে গ্যাসের ইয়াটি আনছে, আগুন ধরায়া, এটার মধ্যে আগুন ধরায়া সৌদিরা বসে থাকে। আর এত কষ্ট পাই দুমা মনে করেন বইরা জায়গা, আর আমারে সৌদা ফানি বাইরা কো আমারে কো সৌদি আরবে সব কো মিলিয়ন নফর মজুত, মিলিয়ন নফর মজুত আমার কো আমার সৌদিরা বাইরে কষ্ট কারে কো ভাই, কষ্ট মানে শেষ নাই। এই কাজ পাইলে চেষ্টা করবেন, মানে এস্তারের কাজ হচ্ছে সবচেয়ে কষ্টর কাম। যারা আমার মতন প্রবাসী আছেন তারা অবশ্যই জানেন। তো এই দেখেন এটা বাইরে বাইরে এলাম, আবার কি করবো, এটার মাঝে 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 দুমা তো ভাই ইমটিকা ইমটিকা ফালাই দিব। এই দুমাটার ভিত্তি তারা দুমার গন্ধ বুঝে এত ভালো ফা। আরে বা, তো ওটার বাইরে থেকে আনলাম আইনা এখানে তো এলাম ভাই। এটাকে বলে আমি যে কাজ করি এই কাজ ফেলে যে জীবন ধন্য হয়ে যাবো গা। এটাই দেখেন তো ভাবেন যে আসলে সুখে আছি সুখে আছি, সুখে না ভাই, কষ্টর মানে শেষ নাই। যে কাজ করি এই কাজ কষ্ট শেষ নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওতে কি বুঝলেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে বলে যাইবেন, আমার মতন যারা প্রবাসী আছেন যে আসলে কামে কতটুকু সুখ যে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকেন সবাই।